আমার উস্তাদে মোহতরম আল্লামা করিমগঞ্জি মেসাব রহমতুল্লাহ আলাইহি ফারুক আহমদ সাহেব মারা গেছেন গত বছর। আমার উস্তাদে তো বিজ্ঞ আলিম, আল্লাহর বান্দা যখন জমিন তুমি বিদায় নিছ, তার বৃদ্ধা মা জননী বাড়িতে আসলা। আমার মেয়া সাহেবরে যখন বাড়িতে নে কাফন হইরাইয়া আমরা সারা হাজার হাজার ছাত্র আছেন সারা গেছি, শেষ সময় মারে টান বইয়া নিয়ে মুখটা দেখাইছ। ওই সময় বৃদ্ধা মহিলা এখন হয়ে জাদুরে, আমি জমিন আছি, তুমি জমিন তোরে বিদায় নিল। ও তোর নাম হইল মা বাবা জমিন। সন্তান যত ব্যবহার করে না গেল, মা বাবা দোয়া করে আল্লাহ যদি আমার জাদুর হায়াত কমিয়া যা, আমার হায়াত নিয়ে আমার জাদুমণির হায়াতটা বাড়াই দে। হযরত অনেক সন্তান আছে জমিন মা বাবার খেদমত নাই, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার নাই, মায়ের জমিন আফসোস করো জাদুমণি, আমি মায়ে না খাইয়া জমিন তোমারে খাওয়াইলাম, আমি বাবাই জমিন খাম করিয়া মানুষের বাড়িতে খাম কর্ম করিয়া আমি জাদুমণি বাবাই তোমারে আনিয়া আমি জাটিঙ্গার কমলা খাওয়াইলাম, আমি কাশ্মীরি আপেল খাওয়াইলাম, আমি ড্রাগন ফল আনিয়ে তোমারে খাওয়াইলাম। ও জাদুমণি আমি বাবা জমিনের মধ্যে বয়স হইলাম, এখন একটা বার কোনো জিনিস আনিয়ে তুমি দিলাইলা। দুঃখ লাগে কত মায়া মা বাবার লোকে, হায় রে হায়, তা বেজান মানুষে। আমি যে মাথি কোনো সময় গুছা উঠে মাথি, বেজান মানুষে আমারে ফোন করি। ও সিদিন এক মুরব্বী এক বেঠা মানুষে ফোন করি, তার নাতিরে কইছেন যে রাতাবাড়ির নজরুল ইসলামের নম্বর মা কইছেন হুজুর, আমি কইছি আপনি আমার বাবার বয়সে বড় হইবা, আমারে হুজুর কইবা না নাম ধরে কইন বলে। কইলাম কিতা বলে আপনি বেশি মা বাপর ওয়াজ করেন, আর থোড়া গাড়াইয়া করবা। আফসোস লাগে সৰুতারে ফালিছি বড় হেরান হইয়া, কিন্তু বড় হওয়ার বাদে সন্তানে মা বাবার কদর বুঝে না। আমার বুজুর্গ অনেক সময় দেখা যায় বাবার পঞ্চাশ বছর ষাট বছর আশি বছর বয়স হয়ে গেছে, বাবা সোনাবাড়ি ঘাট বাজারও যাই যাই না, বাবা সোনাই বাজারও যায়, সন্তান পালসার হইয়া জমিন ঘোরাফেরা করে, বাবাই খরচর বেয়ে গেল, মাছ আটি যাওয়ার পরে বাবাই ফুটি মাছ আপনার দাম খরচ, আর সন্তানে মাগুর মাছ দাম করে। ইলাও জমিনও প্রমাণ আছে। মানুষে কইল মুখ তুমি জমিন টেলা চালাইয়া মাটি কাম করিয়া তোমার সন্তান দেখাওয়াইয়া লালন পালন করলাই, আইজ বাজারও ফুটি মাছ লড়াই, আর তোমার জাদুয়ে লোকেল হিং মাছ লইয়ানের তোমার কি দুঃখ লাগে না?
বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। জমিন মা বাবার খেদমত করিও, মা বাবার খেদমত হইল নমাজ এবং রোজা তনে আরো উত্তম হও না সুবহানাল্লাহ। মা বাবার খেদমত নমাজ রোজা তনে আরো ভালো। এখন উনিয়া হইবাতে তোর আল্লাহ দিছে বাজি নাই মাই আছে, আগামী রোজা মাস আর রোজা ধরা নামাজানে খালি খাইমু আর মায়ের ভাত হইল তেল দি মালিশ দিম, মানু মারাইলেই ভাই আমার বুঝাইছেন, আমারে মারাইলেই ভাই মানে দরবা গাউবেলায় ধরি আনলে কই ভাই তা কিলা কিতা বলে নজরুল ইসলামে কইছেন মোবাইল বার করো, বাদে বিপদ। নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, ফরজ নমাজ ছাড়িয়া না। রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা, নফল রোজা সারা দিন উপাস হইয়া দরিয়া যে সব পাইতা, মা বাবার যদি খেদমত করেন এতনে বেশি সওয়াব আল্লাহ দান করবো কও না সুবহান। বাইরে জোয়ান আমার ও জিকাইয়া লব আল্লাহ না ভাইবা পয়সা নেই যে আল্লাহ মাহবুদ, আল্লাহ তোমার বন্দা গুয়াহাটির জমিন বেমার মাহবুদ, তোমার বন্দার বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলিলাও সারাই হোক আল্লাহ মামি। ভাই আল্লাহ মানুষের বিভিন্ন জিনিসের মাধ্যমে পরীক্ষা করতে পারে, পারে না? আল্লাহ পারেন এই সময় সবর করতাম, ধৈর্য ধারণ করতাম। আজ আমাদের মাঝে সবর নাই, ধৈর্য নাই, আসেনি। এর কারণে আমরা বেগর অবস্থায় চলাফেরা করি। এর কারণে বাইরে জোয়ান আমি আমার ওয়াজের ভিতরে আয়াত করিমা তিলাওয়াত করলাম, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিসে শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে জমিন ভালো ব্যবহার করিও। বাইরে মার যান বাবার যান, সন্তান যখন সকালে কাজের জন্য বাইর হইয়া যায়, বিকালে বাজার তো নিয়ে আইবাই। আপনার আর এলাকার বাজার সোনাবাড়ি ঘাট তো ডেইলি বাজার নানি অতই না, সাতটাত বড় বাজার আছে নি ভাই? ফকির টিলা বাজার এখান তো নি মানুষ নাই আছে না? ফকির টিলা বাজার কি বারে? শনিবার আর মঙ্গলবার সোনাই বাজার হইল শনিবার মঙ্গলবার বাজার। আপনার এলাকা সপ্তাহের মাঝে বড় বাজার। আমার রাতাবাড়ি সপ্তাহের মাঝে বড় বাজার হইল শুক্রবার জুমার দিন, আর সেকেন্ড বড় বাজার হইল আপনার সোমবার। যখন সন্তান বাজার ধরে বিকালে আইন, আবার বাদে গরয়া হইবা ওই নুসরমা, আমি বাজার তো নিয়ে আইলাম, ঘরের দরজাটা খুলিলাম। কত খুশ হইয়া দরজা খুললেন না, মাথো না? হ্যাঁ, দরজা খোলার বাদে আপনার বিবি আসেন, বিবি মুখে দি চাইননি, বললা খানি চোখে চাইবা, পঁয়ত্রিশ টাকি বে করবা। বাবা এই দেখ দেখ বাবা রাতির বেশি আছে, কই বাবা নে খাইতাই কথাটা হাসা না মিথ্যা কও না? হ্যাঁ, পানি খাইতাইনি? বলে না, আমি অন্য লেচু খাইছি, গ্যাস হয়ে যাব। কত মাইয়া সৰুতা এখন দিলে কইতরা ও সৰুতাকো রও না নে নাই খান্দে। আচ্ছা, সারাদিন উড় লইছি, সারাদিন হেরানো যাইছ, এখানে হুদা ব্যাগ বড় পাইছে, বাজার বাজার ব্যাগ খালি লইয়া আইও, দরজা খুলি হলা যাইবা, যাবার বাদে তাহলে পানিও নাই, যদি কও পানি একুটা চৌকে দেখায় নানি, ফিল্টারের গ্লাস তো নাই খান্দে রঘু হাত করতাম না, বুড়ো সামলাইতো। বাসা বদলিল কি আইন করছর অবস্থা বললাম না। ও জাতর নাম বেটি, ও জাতর নাম বেটি। এই সিজন হব ই ওয়াজ করছি নাই, আল্লাহ দিলাই যে উদ্বোধন করে দিছি, ও খাইতে নে হইব। বাইরে জোয়ান মা বাবা সন্তান যখন বাজার তুলে ঘুরিয়ে আইবা, ব্যাগ ভরিয়ে আনলেও মার মন শান্তি, আর খালিয়া ব্যাগ লই আইলেও মা বাবার মনটা দুর্বল হয় না, দুর্বল হয়নি। মা বাবার মন দুর্বল হয় না। কোন কারণে? আমার জাদু সকালে কাজের জন্য বাইর হইছে, হয়তো বিকালে কোনো পয়সা পাইছে না, এর কারণে আমার জাদু কোনো জিনিস আনা সম্ভব হইছে না। বাইরে ও এলাকার অনেক দুর্বল মানুষ আছেন, সকালে কাজের জন্য বাইর হয়, আবার যখন বিকালে বাড়ি যায়, যদি মা তখন দৌড়াইয়া মা তোমার দাঁড়াইবা, বাবা অত তাড়াতাড়ি আইন না, শরম লাগে, কিন্তু মা জননী তোমার দাঁড়াইবা, ইয়া কইবা জাদুরে তুমি সকাল ছয়টায় বারইলাই, সারা দিন কোনো জিনিস খাইছো নি আমারে কইলাও। বলে মা গো, আমি এনআইটির সামনে হোটেল আসলো, এই হোটেলও আমি পরোটা খাইলাম, নাইলে রুটি খাইলাম, পোলাও খাইলাম। ও সময় মায়ে জানাইব, ও জাদুমণি, আমি মায়ে হইয়ার জমিনে কোনো জিনিস খাইছো না, কোন কারণে? বাবা তোমার মনটা দুর্বল, তোমার মুখ ফোটা আমি মায়ে দেখিয়া তুমি সারা দিনের মাঝে হয়তো কোনো জিনিস খাইছো না। ও জাতর নাম হইল মা। মায়ের সন্তানের জন্য জমিন কষ্ট করে, মায়ের জমিন সন্তানের জন্য অনেক ধরনের কষ্ট করে, কিন্তু সন্তান যখন জমিন বড় হইয়া মা বাবার দুঃখ দেয়, ইলা মা জমিন আসয় পুরকিত ফানিত গিয়াও মায়ের সন্তানের জন্য বদুয়া দে নাই। ইলাও মায়ে ফরমাইল, ও দাদুরে তুমি জমিন বেমার আসলাই, আমি মা গঙ্গুর মেডিকেল কলেজ বত্রিশ দিন তোমার লইয়া রইলাম, আমি শিলং নিগ্রিমস রইলাম, এপোলো হসপিটাল রইলাম রে বাবা, আমি মায় মশার কামড় খাইলাম, বড় কষ্ট করিয়া জমিন লালন পালন করলাম, আজ আল্লাহ জমিন বেটা বানাইছ, একটা বার আমি মার সঙ্গে জমিন কথা করলাম। ইলানা ফরমান আছে, ঈদের দিন পর্যন্ত মার লগে মাথে না, আছে না নি? হ্যাঁ আছে না নি? এর কারণে বাইরে জোয়ান মা বাবার জন্য নাফরমানি করিও না। দুনিয়ার জমিনও যত ভুল করো না কেন, গুনাহ করো না কেন, আল্লাহ মানুষরে মায়া করে যত গুনাহ করবা আল্লাহ মাফ করিয়া দে। কিন্তু যদি সন্তান মা বাবার শান কোনো ভুল করিলাই, আল্লাহ মরার আগে জমিন বিচার করিলাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, কুল্লু যুনুবি ইউআখিরুল্লাহু মা শাআ মিনহা ইলা ইয়াউমিল কিয়ামাতি ইল্লা উকুকাল ওয়ালিদাইনি ফাইন্নাল্লাহা তাআলা ইউআজ্জিলুহু লিসাহিবিহি ফিল হায়াতিদ দুনিয়া ক্বাবলাল মামাত। রাসূলুল্লাহ ফরমায়, জমিন যত ধরনের গুনাহ করবা আল্লাহ তোমারে সাজা দিবা কিয়ামতের সময়, কিন্তু মা বাবার লগে যদি জমিন বন্দায় না ফরমানি করিলাই, ইনসান মরার আগে আল্লাহ দুনিয়ার জিন্দগির মধ্যে বদলাটা লইলা। রাসূলুল্লাহ ফরমাইন, ইউআজ্জিলুহু লিসাহিবিহি ফিল হায়াতিদ দুনিয়া ক্বাবলাল মামাত। মা বাবার সঙ্গে যদি জমিনের মধ্যে ভুল করিয়া যাও, আল্লাহ মরার আগে জমিন তোমার বিচার করিলাইবা। এর জন্য বাইরে জোয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী, এনার নাম হইল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক দিন আপনারা ওয়াজ শুনতে পারেন, আমার বিষয়ের ভিতরে আইসে এক্সাম্পল দেখায়। হযরতে আলকামা এমন একজন ছিল, হযরতে আলকামার নামাজের মধ্যে কমি নাই, রোজার মধ্যে কমি নাই, ইবাদতের মধ্যে কোনো কমি নাই। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মরণের সময় আইছে, তখন মুমূর্ষু অবস্থায় বিছানার মধ্যে লেন্ড বেন্ড খাইতেছে। হযরতে আলকামারে কলিমার তালকিন দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় দেখা যায় হযরতে আলকামায় কলিমা পড়িতা, কিন্তু সঙ্গে সঙ্গে আলকামার জবান বন্ধ হয়ে যায়।
যাও না শিলচর জীবন যদি সম্বুদ্ধ দর ডাক্তার আসুন না এই নার্ভর ডাক্তার মাথো না, আটশো টাকা ভিজিট দিবাই, আটশো টাকা ভিজিট দিয়া দেখাই ভাই ক্ষমতা হইত না হইবনি না, এমনি নার্ভর বেমার হইলে ঔষধে খামাইব, কিন্তু যদি মা বাবার বদর কারণে জবান বন্ধ হয়ে যায়, বন্দা যত সময় পর্যন্ত মা বাবা খুশ হইতা নাই, আল্লাহ তোমার জবানের নয়নটি কোনো সময় খুলিতা না, খুলিবানি কোন সময় খুলিতা নাই। যত নার্ভর ডাক্তারের কাছে যাও, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমিন তুলে বিদায় নিতা মরণের সময় হইছে, দীর্ঘদিন মরণাপন্ন অবস্থায় বিছনার মধ্যে রইছে, বিবি খেদমত করতে করতে বুড়া লাগি গেছে। যতদিন জামাই মাল আছে বেঠির, এই জামাই বেঠির গেছে দাম আছে, আছে না যেন যাইবা কই আল্লাহ দিছিলা আমার বেটার দোয়া করে কত ভালো বেটা মাল চাহিদা এত করো চাচার দাম নাই আছেন তুমি আসান কা বেটা নেই এবারে ভাই সাহেব খাম করাইতা পাতলা না, তুমি খালি খাম পাও না, ইচ্ছা আমরার গেছে বেজান খবর আছে বেটাইতে কইন দোয়া করবা হুজুর কোনো লাইন হইয়ার না, সারাদিন বাড়িতে করো গিয়া দারুণ শান্তি নাই, বহুত খেত খেতে এটা একটা মুসিবত থাকে, থাকে না নিখন চাই থাকে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবিয়ে শেষ সময় আরই পেশাব পায়খানা সানিছে সানিতে দূরা লাগিয়েছে। আমার বুজুর্গ হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামার বিবি, আমার স্বামী দীর্ঘদিন ধরে বিছানার মধ্যে মরণাপন্ন অবস্থায়, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর মরণ না ওলা ফোড়া শিখাই দেও, যে ফোড়া ফোড়ার কারণে আমার স্বামীর মরণ হয়ে যায়। ওলা ফোড়া শিখাই দেও, যে ফোড়া ফড়িলে আমার স্বামীর মৌত হয়ে যায়। আচ্ছা এখন চাই কোনো মায় গলার দা ধরে দিলেও কইবা না আমারে ফাটিলাও, গলা টুকরাইলাও, কিন্তু আমার জাদুরে মারিও না। হ্যাঁ, ও বুঝিলেন মা বাবা কি দম। আমার বুজুর্গ সন্তান যত বেমার পড়ে না কেন, মা বাবা জমিন দোয়া করে আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার হায়াত নিয়ে আমার জাদুর হায়াতে বাড়াই দে।
কইলানি অনেক মানুষ মুরব্বী হয়ে গেছে, কিন্তু মা জমিন আছেন, বাবা জমিন আছে। একশো বছরের উপরেও মা জমিন আছেন, বাবাও কোনো সময় আছে। এই সময় যদি সন্তান মারা যায়, অন্য আওলাদে মারে বইয়া নিয়ে মুখটা দেখায়। আমি দেখছি আমার উস্তাদে মোহতরম আল্লামা করিমগঞ্জি মেসাব রহমতুল্লাহ আলাইহি ফারুক আহমদ সাহেব মারা গেছেন গত বছর। আমার উস্তাদে তো বিজ্ঞ আলিম, আল্লাহর বান্দা যখন জমিন তুমি বিদায় নিছ, তান বৃদ্ধা মা জননী বাড়িতে আসলা। আমার মেয়া সাহেবরে যখন বাড়িতে কাফন হই রইয়া, আমরা সারা হাজার হাজার ছাত্র আছেন সারা গেছি। শেষ সময় মারে টান বইয়া নিয়ে মুখটা দেখাইছ। ওই সময় বৃদ্ধা মহিলা এখান হয়ে জাদুরে, আমি জমিন আছি, তুমি জমিন তোরে বিদায় নিল। ও তোর নাম হইল মা, বাবা জমিন। সন্তান যত ব্যবহার করে না গেল, মা বাবা দোয়া করে নাই, আল্লাহ যদি আমার জাদুর হায়াত কমিয়ে যা, আমার হায়াত নিয়ে আমার জাদুমণির হায়াতটা বাড়াই দে। হযরতে আলকামার বিবি ফরমানিয়া রাসূলুল্লাহ, আমার স্বামী দীর্ঘদিন তলে বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থা, ইয়া রাসূলুল্লাহ আমার স্বামীর কলিমা নসিব না, বিছনার মধ্যে আছেন, বড় কষ্ট করতেছেন। আমি কইয়ার না পড়া শিখাই দেও, যে পড়া পড়ার কারণে আমার স্বামীর মরণ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কয়েকজন সাহাবায়ে কেরাম রে নির্দেশ করেন, যাও রে, আমার আলকামার কি অবস্থা একটা বার খবর লইলাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গয়রু সাহাবায়ে কেরাম হযরত আলকামার বাড়ির মধ্যে যখন আইছেন, আইয়া দেখেন আলকামা বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছেন। হযরত আলী ফরমাইল, আলকামা তুমি এখন হও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় দেখা যায় হযরত আলকামায় কলিমা পড়িতে কিন্তু চেষ্টা করো, কিন্তু লগে লগে আলকামার জবান বন্ধ হয়ে যায়। বারবার চেষ্টা করে।